ইটাহারে বিজেপির বন্ধ ঘিরে উত্তেজনা, গ্রেপ্তার এক বিজেপি নেতা। বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর দিনাজপুরের ইটাহার। বিজেপি কর্মী সমর্থকদের বন্ধ সফল করতে পথে নামার ফলে বিভিন্ন স্থানে পুলিশের সংখ্যা সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর মধ্যেই এক বিজেপি নেতাকে গ্রেপ্তার কেন্দ্র করে উত্তেজনা চরমে পৌঁছেছে। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বুধবার বিজেপির ডাকা বন্ধ সফল করার জন্য ইটাহার হাট বাজার, দোকানপাট, সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার আবেদন জানান বিজেপি কর্মীরা। জাতীয় সড়ক অবরোধ করেই যান চলাচল বন্ধ করারও চেষ্টা করেন তারা। চৌরঙ্গি এলাকায় এই অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের তুমুল বাগবিতণ্ডা শুরু হয়। সংঘর্ষের মধ্যেই বিজেপি নেতা সুমন আচার্যকে গ্রেপ্তার করে পুলিশ, জানিয়ে বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। সুমন আচার্যের মুক্তির দাবিতে বিজেপি কর্মীরা ইটাহার থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন। এদিকে বিজেপির বন্ধ ব্যর্থ করতে পথে নামে তৃণমূল কর্মীরাও। তারা হাট বাজার, হাট, সরকারি দপ্তর খোলা রাখার আহ্বান জানান। তবে এদিন ইটাহারের স্থায়ী দোকানপাট অধিকাংশই বন্ধ ছিল এবং রাস্তায় মানুষের উপস্থিতি ছিল খুবই কম। অপ্রীতিকর ঘটনা এড়াতে ইটাহারের বিভিন্ন স্থানে পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে। এসডিপিও রাজীব কুমার ও আইসি সুকুমার ঘোষের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বিভিন্ন এলাকায় টহল দেয়।
দিদি, আজকে আপনারা বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছিলেন, আজ এখন থানার সামনে ধর্নায় বসেছেন কেন?
দেখুন, গতকালকে নবান্ন অভিযান নিয়ে ছাত্রদের উপরে যেভাবে নির্মমভাবে পুলিশিরা অত্যাচার করেছে, তার অপরাধের জন্য আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 12 ঘন্টা বন্ধ ডেকেছি এবং সেই বনকে সফল করার জন্য সকাল থেকে আমাদের কার্যকর্তারা আমাদের যা করণীয় আমরা করছি। রাস্তায় আমরা চৌরাস্তায় পথ অবরোধে বসেছিলাম, কিন্তু ইটাহার থানার আইসি উনি ওনার প্রশাসনকে নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আটকাচ্ছেন এবং সাথে কিছু তৃণমূলীয় দুষ্কৃতীরা তারা এসে তারা আমাদের গায়ে হাত দিচ্ছেন, আমাদের সাথে তর্ক করছেন, কিন্তু তাদের না আটকিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের আইসি আটকাচ্ছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে আমাদের সুমন আচার্য মহাশয়কে গ্রেপ্তার করেছেন। তারই দাবিতে ওনাকে যাতে নিঃশর্তভাবে মুক্তি দেওয়া হয় তার জন্য আমরা থানার সামনে বিক্ষোভে বসেছি।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই।
বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই, ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ, তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।